সুপ্রভাত প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা খুব ভালো আছি বন্ধুরা। সকাল সকাল বসিয়ে দিয়েছি এদিকটা ভাত, আর এদিকে মাছ ভাজছি। কালকে সবগুলো তো খাওয়া হয়নি, 1 কেজিরও একটু বেশি ছিল, তো এই মাছ ভাজছি। আর এদিকে দেখো দু ভাই মিলে সকাল সকাল খেলছে, মজা করছে। আর এদিকটায় আমি করে নিলাম চা বিস্কিট, আমাদের জন্য দুধ চা আর বাচ্চাদের জন্য লাল চা। তো চাটা খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখো ও একদম সকাল সকাল রেডি হয়ে গেছে। আমি বললাম ভাতটা রান্না করেছি, একটুখানি খেয়ে তারপরে যাবে। বলছে না ভাত খাবো না, চা খেয়েই আমরা বেরোবো, আমাকে না বলে কেন ভাত বসালি, এরমভাবে বলছে। তো দেখো তো মানে যাবে চলে, ভাবলাম যে কটা ভাত বসিয়ে দেই, খেয়ে যাবে এখন। তো ভাত বলে কিছুতেই খাবে না, তো কী আর করা যাবে, বলছে সারাদিন তুই খাই সেগুলো। তো ঠিক আছে চলো, কী আর করা যাবে, যে খাবেই না যেহেতু, তো এই চা খেয়েই আর কি ও বেরোবে। তো চাটা করে দিলাম, চলো আমিও খেয়ে নেই চাটা। খেয়ে দিয়ে ও বলছে যে চল একটুখানি মোড় অবধি দিয়ে আয়, যেহেতু প্রথমবার আসছে আর কি। তো ভাবলাম যে ঠিক আছে চল তাহলে আমি ওই যে চাটা খেয়ে দিয়ে আমি রেডি হবো ঝটপট করে।
আমি তো বেশি শক্ত, তুমি জানিস না আমি কত শক্ত করে করে পালা করতাম। তাই বলে গলে খিলানো আছে, গলে কি
তো ভাত আর খেলোই না, বলছে খাবো না।
পরি নাই, কেমন লাগছে কপালটা।
হ্যাঁ টিপ টিপ কিচ্ছু পরি নাই, দুজনে একবার ছোটো জগন্নাথ লাগছে।
হ্যাঁ,
তো
ও আমি কেন এমন লাগছে, আমি লিপস্টিক পরি নাই, তো বলি কেন এরকম
তুই পড়িস নাই, যেন আমিও পড়লাম না।
পরি নাই, লিপস্টিক পরি নাই। তো বাবা আমি বলতে চাইলাম পরবো।
তো চাটা খেয়ে আর কি ওই যে বেরিয়ে যাচ্ছে।
দেখতে দেখতে ঠিক আছে। আরেকটা দোকান আছে, দেখছিস কয়টা দোকান?
তো আজকে তো বেরোবেই, আজকে অভির বার্থডে আছে,
এটা বড় দোকান, এটা বন্ধ আছে আজকে। দেখ বড় দোকান,
কালকে ছিল,
কালকে ছিল, তো সেলিব্রেট করবে।
ঠাকুর আছে,
এরকম হয় অনেক সময়, যেদিন বার্থডে সেদিন সেলিব্রেট না হলে পরের দিন করা হয়।
দেখেই মনে হচ্ছে। ঠাকুরের। হ্যাঁ, আর ওই যে আমি এক সাইকেল কিনবো, সাইকেল।
তো ও তো বাইরে আছে, ওই জন্য করতে পারিনি, তো সেই জন্য আজকে করবে।
মা মা, আমি কি বলছি বলো, তোর সাইকেল আছে তো বাড়িতে?
হ্যাঁ বলো।
দেখি উঠে দেখিস তো জাম হয়ে গেছে। হ্যাঁ, তোর সাইকেল ছিল বাড়িতে, কিন্তু জ্যাম হয়ে গেছে, ওটা এখন জন্য আর চলা যাবে না।
হ্যাঁ, তো ওই জন্য আর কি আজকে ওরা যাবেই, আজকে আর আটক করতে পারবো না। নাহলে বলতাম যে আজকের দিনটা থাক, কালকে এবারে আজকে ঘুরে ঘুরে তারপরে যেতে পারতো।
একদিন বললো সেটা আর ঠিক হবে না বলে,
কালকে রাত্রে থেকে লস হয়ে গেছে, বিবান স্কুলে যেতে পারিনি।
হ্যাঁ ঘুম হয়নি জন্য ওই যে উঠতেই পারলো
তার জন্য মাম্মা আছে।
আবার আজকে থাকলে আবার কালকেও যেতে পারতাম গল্পেও।
না। আজকে ঘুমাতাম, আজকে বেশিক্ষণ জাগতাম না।
আমি জানি মাম্মা কেন আমাকে ছুটি করাইছে, যাতে যেতে পারে। যদি আমার স্কুল আসতো তাহলে আমি থেকে গাড়ি যেতে যেতে আমার গাড়ি দিক থেকে যেতে
চলো এখন ওকে এগিয়ে দিতে যাচ্ছি মেইন মোড় অব্দি,
বলতো আমাদের স্কুল কোন দিকে, সামনে না পিছনে?
গাড়িতে তুলে দিয়ে তারপরে আসবো।
লিপস্টিক পরি না, এই আমার এখন কেমন লাগতেছে বাইরে।
পিছনে
কিন্তু তাও সুন্দর লাগছে তোকে, সত্যি
এ বাবা, তাও বলে সুন্দর লাগতেছে বলে।
তাও সুন্দর লাগছে, সুন্দরী মানুষ।
ও মা,
সাজলেও সুন্দর লাগে, না সাজলেও।
উল্টা পাল্টা কথা বলে খালি। আমাদের মতো মানুষকে না সাজলে অতটা ইয়ে লাগে না।
তাও বাইক নেই। হ্যাঁ,
লিপস্টিকটা লাগাই তাহলে
হ্যাঁ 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 হ্যাঁ, তুই বল, আমি শুনি।
হ্যাঁ।
সাইকেল নিয়ে ধুম দেবে।
আজকে সোনুকে স্কুলে পাঠাতে পারলাম না, কারণ কালকে গল্প করতে করতেই বেজে গেছিলো 3টা, আর তারপর ঘুমোতে ঘুমোতে ওদিকে 4টা মোটামুটি তো বেজেই গেছে। তো তারপরে 4টার সময় ঘুমিয়ে আর কী করে 6টার সময় টের পাই বলো তো। তারপরেও কিন্তু একবার টের পেয়েছিলাম, 5টা 10-এ টের পেয়েছিলাম। তারপরে ভাবলাম আরও অনেকটা সময় আছে, 6টার দিকে উঠবো, এখন অ্যালার্ম বাজলে এখন ঘুমাই আর একটু। তো শুয়েছি। তারপরে প্রিয়া নাকি আবার টের পেয়েছি 5টা 30-এ। তো টের পেয়ে ও দেখে যে আমি ঘুমাচ্ছি, কারণ আমি ওই যে 5টা 10-এ আবার ঘুমিয়ে পড়েছিলাম, তো আমাকে আবার ঘুমন্ত অবস্থায় দেখে ডাকেনি। তো যাই হোক, তারপরে তো আবার কখন যে অ্যালার্ম বেজেছে সেটা টেরই পাইনি, তো সেই কারণে আর উঠতেই পারলাম না। তো যখন টের পেয়েছি তখন স্কুলের টাইম মানে মানে গাড়ি চলে আসবে। তো যাই হোক, এই জন্য আজকে স্কুলটা বন্ধ হয়ে গেল। কোনো ব্যাপার না, একটা দিন ম্যানেজ করে নেওয়া যাবে, অ্যাপ্লিকেশান দিতে হবে আর কি। আর কী আর করবো, একটা দিন এরকম হয়েই গেছে, কোনো ব্যাপার না। অনেকদিন পর আসলে দেখা হয়েছে তো, তাই গল্প করতে করতে এরকমটা হয়ে গেছে। আজকে থাকলে তবে আজকে এরকম করতাম না, দুদিন স্কুল করা এভাবে একদমই সম্ভব ছিল না, ঠিক ছিল না। নিশ্চয়ই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তাম, কিন্তু আজকে ও থাকবেই না, যেহেতু ওর পরের বার্থডে সেলিব্রেশন করবে, আজকেই অভি আসবে আবার মালপত্র করে। তো এখন এখানটায় জুতা নিচ্ছি। আমার জুতা নেই বর্তমানে, একটা পিঙ্ক কালারের ছিল, ওটা খুঁজেই পাচ্ছি না। আর হিল জুতো একজোড়া আছে, ওটা পরে তো সব জায়গায় যাওয়া যায় না, তাই ভাবছি একটা ফ্ল্যাট জুতো নেবো। আর আসার সময় ভাবছিলাম যে আমার জুতো নেই, আমার জন্য একটা নেবো, আর প্রিয়ার জন্য একটা জুতোই নেবো। ভেবেছিলাম শাড়ি দেবো, কিন্তু তারপরে মনে হলো ওর তো এখন প্রচুর শাড়ি, তো সেই কারণে শাড়ি আর না দিয়ে একটা বরং জুতোই দিয়ে দিই, কারণ জুতোর দোকানেই ঢুকবো, ওখানে আবার লেট করবো, আবার শাড়ির দোকানে লেট করবো, ও আবার বাড়িতে যাবে। তো ওই জুতোর দোকান থেকে একটা জুতো ওকে দেবো এখন, একটা আমি নেবো এখন। তো এখান থেকে আমি একটা নিলাম, প্রিয়াকে একটা বললাম তুই একটা নে পছন্দ করে। তো ওরটা কালো দেখালাম যেটা, আর আমারটা হচ্ছে সবুজ সবুজ টাইপের। বাড়ি গিয়ে দেখাবো এখন। তো বলছিল ও নেবে টক দই, তো এই জন্য মিষ্টির দোকানে গেলাম সকাল সকাল। এই যে বাচ্চাদেরকে দুটো ফ্রুটি দিয়ে দিল আর টক দই নিল, আর তারপর আমি হচ্ছে আবার এদিকে দুটো না চারটে আইসক্রিম নিলাম। তো এই সবাই এখন এই যে এটা খেতে খেতে যাচ্ছি। সকাল হলেও কিন্তু, যদিও সকাল সকাল, কিন্তু তারপরেও কিন্তু গরমটা এমন পড়েছে, বেশ ভালোই লাগছিল। তো চলো আমাদের সমস্ত খরচাপাতি করা কমপ্লিট। এবারে ওই পারে যাব, ওই পারে গিয়ে হচ্ছে ওদের গাড়িটা ধরে দিই।
কোন দিকে যেন আসলাম, ওই দিকে যাইতে হবে।
হ্যাঁ, এইদিকে যেতে হবে এখন, আর ওইদিকে যাওয়া যাবে না।
হ্যাঁ, আমি তো উল্টা উল্টে লাগতেছে।
ওই দিকে মাথায় যেতে হবে।
এদিকে সাইডে বাবা, এখন আইসক্রিমের দিকে তাকাই না, হাত ধরো আমার, চলো ওইদিকে যাবে, চল না।
এই দেখ আমরা
বক্সাডাঙ্গা কোথায় যাবে? সব সব পল্লী বাড়ি অপেক্ষা করতে লাগবে,
বাসে যেতে হবে। বাস যে কই দাঁড়ায়, এখানে না এখানে?
এখানেই দাঁড়ায়। আসিস আবার, হ্যাঁ এরকম করে ফট করে চলে আসবি। হ্যাঁ
নেক্সট টাইম না বলে চলে আসবে।
হ্যাঁ বলে আসবি, না হলে ওই যে বাজার করতে সময় লাগবে, খাওয়া দাওয়া হবে বিকাল 3টায়।
না বলে যাস আমাদের বাড়িতে মাঝে মাঝে।
কেউ আসলে আমি আগে থেকে করে রাখি, আগের দিন করি।
ওই যে বাসে
ওই জুতোটা
দাঁড়াবে না।
সাইডে দাঁড়া, না ওরা যাবে, চলো ওই দিকে রাইট যাবো তো, ওরা বাড়ি যাবে, আমরা যাবো না বাবা। ট্রেনের সবসময় যাওয়া আসা করার জুতো নাই, সব সময় শুগুলাই পরে ওকে বেরোতে হয়, গরম টরম সব সময়। তো সেই জন্য এই যে এই জুতোটা নিলাম ওর জন্য, এই গরমে সবসময় এই যে শু পরে ও, তো এটা নিলাম। পরো বাবা, এটা পরে নাও, এটা তাও গরম লাগছে।
কালকে যখন বাজার করতে আসলাম তখন ভেবেছিলাম টাকাও তুলবো, কিন্তু লেট হবে বলে চলে গেছিলাম বাজার করেই। তো সেই কারণে আজকে টাকাটা তুলে নিলাম। আর তার সাথে দেখো এই যে এখানে তরমুজ বিক্রি হচ্ছিল, তো এখান থেকে একটা তরমুজ নিয়ে নিলাম। সোনু অনেক দিন ধরে খেতে চাচ্ছিলো, নেওয়া হচ্ছিলো না, নেইনি আর কি কখনো, এই গরমটা পড়ে আর কি, অনেক দিন আগে বলেছিল। তো আজকে চোখের সামনে দেখলাম, তো এখন অনেকগুলো নিয়ে বসেছে, নিশ্চয়ই একটু দামটা কমেছে, আর কমেছেও। যেখানে 1 কেজি 300 টাকা না কত ছিল, সেখানে অনেকটাই কমে গেছে। সেই জন্য আজকে একটা নিয়ে নিলাম। আর সোনুর জন্য একটা চপ্পল নিয়ে নিলাম খোলামেলা, কারণ শু পরেই সবসময় ও যাওয়া আসা করে, কোথাও যেতে হলে চপ্পলটা অনেকদিন আগেই ছিঁড়ে গেছিলো, তো ওই জন্য ওটা নিলাম। সোনু পাপা নিল, আর আয়ুষ পাপাকেও বলেছিলাম যে বাবা তুমিও একটা পছন্দ করে নাও, তো প্রিয়া বলছে ওর আছে, আর ও পছন্দ করে নিচ্ছিল না। তো দেখছিলাম যে একটা নাও নাও, কিছুতেই নিল না। তো সেই কারণে এই যে ওর তো আর হলো না, কিন্তু সোনুকে একটা দিলাম, কারণ সোনুর নেই, অনেক দিন যাবতই নেই, ওই শু পরেই কতদিন থেকে চলাচল করছে, তো সেই কারণে একটা খুব দরকার ছিল, একটা নিয়ে নিলাম। আর তারপর বাড়ি এসে এই যে এখন এই দিদিদেরকে জেঠিমাদেরকে এই যে মিষ্টি দেবো, কালকে যে প্রিয়া নিয়ে এসেছিলো ওগুলো, কারণ কালকে একদমই সময় হয়নি, ব্যস্ততার মধ্যে কেটে যাচ্ছিল।
এই যে তরমুজ একটা নিয়ে এসেছিলাম, একটা হলুদের প্যাকেট, আর এই এক জোড়া নর্মাল একদম প্লাস্টিকের জুতা, বেশি নেয়নি, এটা মনে হয় কত 80 টাকা, 70 টাকা না 80 টাকা, ও 50 টাকা নিয়েছে এটা। আর অন্যান্য জুতোগুলো নিছি না সেই জন্য এটা 50 টাকা। এটা কোথাও যাওয়াটা, আশেপাশে কোথাও যাওয়ার জন্য, বাজার টাজার।
আর আমার জন্য আশেপাশে যাওয়ার।
আর এই যে সোনু ফট করে আশেপাশে যেতে পারবো, বর্ষার দিনে এই জুতোগুলো খুব কাজে লাগবে, সবসময় শুগুলো পরে তো গরম লাগবে ওর পায়ে, তো সেই কথা ভেবে এই যেটা নিলাম, খোলামেলা আছে। এটা কত নিল? 100 টাকা নিল এটা। আর এই মিটিং টিটিং যেতে হয় তো এক জোড়া আছে হিল, দুর্গাপূজা যেটা নিয়েছি কালো, তো এই হিল পরে তো আর সব জায়গায় যাওয়া যায় না, আশেপাশে ফট করে কোথাও যাবো হিল হিল কি পরা যায়? তখন এই যে চপ্পলটাই পরে যেতাম পিঙ্ক কালারের, আর ওই পিঙ্ক কালারের চপ্পলটা নাই, খুঁজে পাচ্ছি না। তো সেই কারণে এই যে এটা একটা ফ্ল্যাট জুতো নিলাম, একটু হালকা হিল আছে, কোথাও গেলে পরে স্কুলে টিস্কুলে যেতে হয় মাঝে মধ্যে, তখন এটা পরে যেতে পারবো।
সিম্পলের মধ্যে কিন্তু জুতোটা খুব সুন্দর, আর এরকম কালারের মধ্যে একটা অনেক দিন থেকে পরার ইচ্ছে ছিল, তো এই কালারটা পরে নিলাম। আর তাছাড়া না আমি কালো খুব পরেছি, কারণ কালো একটা এমন জুতা যে এই রঙটা মানে যে কোনো ড্রেসের সঙ্গে চলে যায়, তো সেই কারণে কালো তো প্রচুর পরেছি, এই কালারটা পরাই বাকি ছিল, তো সেই জন্য এটাই নিলাম আজকে। আর প্রিয়ারটা ছিল কালো, দুটো জুতোই কিন্তু ভীষণ কিউট।
তো প্রিয়াকে এগিয়ে দিয়ে টাকা তুললাম, তারপরে হচ্ছে সোনুর জন্য জুতো কিনলাম আবার ঘুরে গিয়ে। বাড়ি এসে সমস্ত কাজ কমপ্লিট করে সোনুকে খাইয়ে দিলাম, আমিও খেলাম। ও এখন একটু সন্দেশ খাচ্ছে একটা। তো খাওয়া দাওয়া সেরে ও ওই যে স্নান টান সেরে টিভি দেখছে, স্নান টান সেরে খেয়ে দিয়ে, আর আমিও খাওয়া দাওয়া সেরে নিলাম সমস্ত কাজ গুটিয়ে। আর তারপর দেখো জেঠিমা দিয়ে গেল আমাকে এই যে গিফট হ্যাম্পার, দেখতে পাচ্ছ এখানটায় কী কী আছে চলো দেখাই তোমাদের। নারীদের সবচেয়ে মানে মূল্যবান জিনিস, মূল্যবান অলংকার যদি কিছু থাকে তো আমার মনে হয় মূল্যবান সামগ্রী সেটা হচ্ছে সিঁদুর আর আলতা। তো সেই জিনিসটাই জেঠিমা আমাকে দিয়েছেন, এটা আমার কাছে অনেক বড় পাওনা। আমি ভীষণ খুশি যে নারী জীবনের সবথেকে যে মূল্যবান জিনিসটা, পবিত্র জিনিসটা, সেইটা আমাকে উনি গিফট করেছেন। আমি যেন যুগ যুগ এগুলো নিয়ে বাঁচতে পারি আমৃত্যু, এতটুকুই ভগবানের কাছে প্রার্থনা করব আর সবার কাছে আশীর্বাদ চাইবো আর কি। তো ওনাকে বললাম জেঠিমা কী দরকার ছিল, আপনি আশীর্বাদ করবেন এটাই অনেক বড় কথা। তো উনি বলছেন না চলো বিয়ে বাড়িতে সাজুগুজু করিয়েছো, এটা ওটা করেছো, তো তার জন্য এই গিফটটা আমার তরফ থেকে। তো আমি ভীষণ খুশি, খুব ভালো হয়েছে গিফটগুলো, এটা আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস। তো ওগুলো থাক, চলো সাজিয়ে রেখে দিই। আর তার সাথে একটা আবার ক্লেচারও দেখো, তো অবশ্যই আমি এগুলো ব্যবহার করব।
কালকে দেখো প্রিয়ার আমি এই সেটা খেয়েছিলাম, সোনুদের জন্য একটা চকো বিস্কিট নিয়ে এসেছিলাম। কারণ বিকেলবেলার দিকে একবার আইসক্রিম খাওয়া হয়ে গেছিলো, ওদেরকে আবার খাওয়ালে যদি ঠান্ডা লাগে সেই ভয়ে আমরা এটা খেয়েছিলাম, ওদের জন্য চকলেট বিস্কিট নিয়ে আসছিলাম। তো এই দেখো এটা আমি এখন খাবো, তখন খাওয়ার চান্স পাইনি, কারণ তখন এই যে এসেই রান্নাঘরে ঢুকেছিলাম চাটা করার জন্য, সেই কারণে খাওয়া হয়নি। তো চলো এখন এটা এনজয় করব, সোনুকেও একটু দেবো। দেখো দেখতেই কি সুন্দর এটা, খেতেও বলে খুব সুন্দর ছিল, প্রিয়া বলছিল। খাওয়া দাওয়া তো এইমাত্র হলো, এটা কখন খাবো কখন খাবো করছে মনটা। চলো ট্রাই করে দেখি। কি টেস্টি। যেহেতু পম্পা ওরা এসছে তো সেই কারণে দেখো আজকে পিঠে হয়েছে, পায়েস হয়েছে, তো জেঠিমা এই যে আমাদেরকেও দিয়ে গেলেন। দারুণ হয়েছিল কিন্তু পিঠে আর পায়েসটা।
তো বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার কালকে একটা দারুণ ব্লগের সঙ্গে। কালকে তো পম্পারা এসছে, তো পম্পা ওদের সঙ্গে দেখা হবে, কথা হবে, অনেক মজা হবে কালকের ব্লগটা। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, সাথে থাকবো। যারা চ্যানেলটাতে নতুন আছো আর আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে টং করে বাজিয়ে দেবে, তাহলে আমাদের প্রত্যেকটা নতুন নতুন ব্লগ তোমাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো চলো বাই বন্ধুরা। আর কি বলবো, মানে প্রিয়রা থাকলে ভালো লাগতো, কিন্তু কি আর করা যাবে, যেহেতু অভির বার্থডেটা সেলিব্রেট করবে, সবারই তো ইচ্ছে থাকে তাই না, তো সেই কারণে ও চলে গেছে। তো খুব ভালো লাগলো এই প্রথমবার প্রিয়া আমাদের বাড়ি আসলো, আর এভাবে আমরা অনেক এনজয় করলাম দিনটা। একটা দিন অনেক এনজয় করলাম, পরের দিন সকাল অবধি ওকে পেলাম, বেশিক্ষণ পাইনি যদিও, তবু পুরো মনে করো একটা দিন পেয়েছি, যে জন্য অনেক ভালো লাগলো, ভালো কাটলো। সোনু আর আয়ুষ দুজনে তো খুব মজা করে কাটালো, মানে ওদের মন ভরলো না, একসঙ্গে স্নান করা থেকে শুরু করে খেলাধুলা সব কিছু মজা করে করছিল, একদিনে কিন্তু ওদের মনটা ভরলো না। তো যাই হোক, কী আর করা যাবে, বাড়ি গেলে অবশ্যই আবার ওদের খেলা হবে, দেখা হবে। তো বেশি খুশি বাচ্চারা হয় আর কি একসঙ্গে হলে, এটাই। তো চলো আজকে আসছি বন্ধুরা, বাই, শুভরাত্রি, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, টাটা।